মঙ্গলবার রাত্রে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের বাসুদেবপুরে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে রক্তাক্ত পাঁচ বাইক আরোহী, তাদের মধ্যে আশঙ্কাজনক দুজন। মঙ্গলবার রাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জের বাসুদেবপুর স্টেশন রোড ১২ নম্বর জাতীয় সড়কের উপর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। জখম অবস্থায় উদ্ধার করে পাঁচজনকেই হাসপাতালে পাঠানো হয়েছে। প্রচণ্ড গতিতে বাইক চালিয়ে যাওয়ার পথেই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইকে মোট পাঁচজন আরোহী ছিলেন বলেই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দুর্ঘটনা ঘিরে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। প্রচণ্ড স্পিডে গাড়ি চালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়েই একে অপরকে ধাক্কা মারে বলেই জানিয়েছেন সাধারণ মানুষ। পুলিশ যানজট নিয়ন্ত্রণ করার পাশাপাশি জখমদের নাম পরিচয় জানার চেষ্টা করছে। এদিকে অত্যধিক গতিতে গাড়ি চালিয়ে যাওয়ার ফলে দুর্ঘটনা নিয়ন্ত্রণে পুলিশকে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা।
জানতে পারলাম এদিক থেকে দুজন আসছিল আর তিনজন আসছিল এদিক থেকে। যে এদিকের বাইকওয়ালাটাও খুব স্পিডে ছিল, এদিকের বাইকওয়ালাটাও হালকা স্পিডে ছিল। তো সামনাসামনি মুখোমুখি টক্কর হয়ে একজন পড়ে যাক ওই সামনে আর একজন পড়ে যাক ওই সামনে। সাজির মোড় থেকে আসছিল, তারপরে সংঘর্ষ হয়। একজন তো মারাত্মক হয়ে আছে, মানে বাঁচবে কিনা ঠিক নাই, কান মুখ দিয়ে চাপা চাপা ব্লাড বাড়াচ্ছে। হয়েছে টোটাল পাঁচজন ছিল গাড়িতে, মানে তিনজন, একটা গাড়িতে তিনজন, এক জায়গাতে দুটো, তো পাঁচটাই এরকম হয়ে আছে। না, পাঁচজনই আহত।
তাদের কি পরিচয় এখনো জানা গেছে?
না, এখনো একজনের মুখ থেকে জানলাম যে এটা আপনার ফুলতলার দিককারই আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এই মাত্র এসে দেখলো, সব ব্যবস্থা করলো।
বেশ কিছুদিন আগে দেখলাম এই জায়গাটাই দুর্ঘটনা ঘটেছে, আজও দুর্ঘটনা। মূলত কিসের জন্য দুর্ঘটনা বুঝতে পারছেন কিছু?
এই দুর্ঘটনা ঘটছে আপনাদের এখানে 10টা অবধি কম করে ব্রেকেট দেওয়া দরকার আছে। কারণটা হচ্ছে 10টা অবধি যদি ব্রেকেট না দেয়, এখন ধরেন সামনে পুজোর বাজার আসছে, কখনো ঈদের বাজার আসছে, এসব জায়গা হচ্ছে মোড়গুলো হচ্ছে খুব চলতি, এসব জায়গাতে ডিউটি ঠিক মতন দিতে হবে। প্লাস পয়েন্ট হচ্ছে যে ব্রেকেট 8টা বাজছে টেনে নিচ্ছে, ব্রেকেট 8টা বাজলে টেনে নিলে তো এরকম দুর্ঘটনা তো ঘটবে। তারা তো 8টা 10টা অবধি তো লোকই যাতায়াত, বিশাল লোক যাচ্ছে।
কি নাম এলাকাটা?
এই জায়গাটা হচ্ছে আপনার বাসুদেবপুর।
বাসুদেবপুর।
আপনার নাম?
বাসুদেবপুর বাস স্ট্যান্ডের এই সামনাসামনি। হ্যাঁ, এই আপনার এই মানে স্টেশন রাস্তা ঢুকতে
আপনার নাম?
নাম আপনার?
স্টেশন মোড় এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিকাশ সাহা।